এখন ঘড়িতে বাজছে সন্ধ্যা 6টা। তো এই যে দেখো দুয়ারে সমস্ত সবজিগুলো এখানে নিয়ে আসা হয়েছে, তো সবজিগুলো কাটা হবে। আর এই যে এই মানে ঝুড়িগুলো দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে যে ডোমঘরের ঝুড়ি। তো এইগুলো হচ্ছে যে ঠাকুমা মানে কিনেছিল অনেক দিন আগের ঝুড়ি এগুলো। তো এগুলো হচ্ছে ওই মানে বাঁশ ছিলে কঞ্চি করে এই ঝুড়িগুলো বানানো হয়েছে। তো এই রান্না পুজোর সময় এই ঝুড়িগুলো মানে ঠাকুমা নিয়ে আসে সমস্ত সবজি রাখার জন্য। আর এই যে দেখো মা আসছে, আর মা এইমাত্র এলো, বাবা আনতে গিয়েছিল। আর আমার বাবা ওখান থেকে একটুখানি দিয়ে গেছে, বাবা আবার আনতে গিয়েছিল। তো মায়ের আসতে সন্ধ্যায় হয়ে গিয়েছে। আর এই যে দেখো মা আসতে না আসতেই রাইসোনা কোলে উঠে পড়েছে। মা আবার ওকে একটা কেক দিয়েছে, সেই নিয়ে কত আনন্দ ওর।
আমার মা দিয়েছে, দে আমাকে। কই রে?
দিয়ে দে দিয়ে দে বাবা দিচ্ছে, ভালো ছেলে হয়ে গেছে রে।
দে দে,
হ্যাঁ,
এলে এলে নিয়ে নাও, তোমার দিদি দিয়েছে, তুমি খাও।
আর এই যে দেখো মা সবার জন্য গরম গরম আলুর চপ নিয়ে এসেছে, আর এইদিকে নিয়ে এসেছে মিষ্টি, তো সন্দেশ নিয়ে এসেছে।
ফোনে গেল।
আর আছে মায়ের আর পিসিমণির হাতে বানানো নাড়ু নিয়ে এসেছে। তো খইয়ের নাড়ু, তিলের নাড়ু, কলাইয়ের নাড়ু। তো মায়েরা এরকমই হয়। তারপরে আরেক আছে আমার পিসিমণি, তো সবসময় যাই করুক ঠিক দেবে। তো মা পিসিমণি এগুলো বানিয়েছে, তো মা নিয়ে এসছে। আর এই যে দেখো আমার ছোট্ট রায়ের দেখো কাণ্ড দেখো, ও এখন চপ খাবে, ওর দিদু নিয়ে এসেছে, ও চপ খাবে।
আলুগুলো খাওয়া যাবে না।
দু হাতে দুটি দিয়ে দে।
আমার করলাটা ভেজে খেতে হয়। খেলো।
তো সবজি কাটতে বসেছি, আর এই যে দেখো আমার পাকা বুড়িটার কাণ্ড দেখো, ও চলে আসছে সবার সাথে সবজি কাটতে। তো হচ্ছে ঘরের সব থেকে বড় মানে সদস্য, সব থেকে বড় গিন্নি, তো ওই জন্য ও সবাইকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি কে কী সবজি কাটবে না কাটবে, কে কোন ঝুড়িটা নেবে। তো দেখো বসে বসে ওর এখন এই সব কাণ্ড হচ্ছে। তো এই যে মা ঠাকুমা, তারপরে আমার দুই মা ঠাকুমা বসে পড়েছে সবজি কাটতে। আমি ওদের সাথে সবজি কাটতে বসেছিলাম, কিন্তু রায়সোনার বায়না দেখছো তো, ও আমার কোল থেকে কোথাও যাবে না, তো ওই জন্য আমি এখন বসে আছি। তো ওরাই সবজি কাটছে, আর আমি এখন বসে বসে দেখছি আর রায়সোনা খেলছে।
মুখটাই কি খেয়েছি?
প্রায় সব সবজি কাটা হয়ে গিয়েছে। আর হচ্ছে যে ঠাকুমার মা এখন ওই আদাগুলো কেটে নিচ্ছে। আর মা গিয়েছে ভাত বাড়তে, তো প্রায় রাত্রি 9টার মতো বেজে গিয়েছে। আর রায়সোনা খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর হচ্ছে যে সন্ধ্যাবেলায় সমস্ত সবজি কাটা হয় আগের দিনে, রান্না পুজোর আগের দিনে, নইলে রান্না পুজোর দিনে তো এত সবজি কেটে রান্না করাটা সম্ভব নয়, সকালবেলায় রান্না বসাতে হয়। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর সবজিগুলো সমস্ত রাখা হবে।
ঠাকুমা দাদুর রুমটাতে এই যে সবজিগুলো এখানে মিলে রাখা হয়েছে। তো একটার পর একটা বেশ মানে মেলে মেলে রাখা হয়েছে। আর আলুগুলোকে জলের মধ্যে ধুয়ে রাখা হয়েছে, আর সমস্ত সবজিগুলোকে ওই মানে ঝুড়ির মধ্যেই চারিদিকে মেলে মেলে রাখা হয়েছে। আর এই ওপরটাতে পাখা চলছে, সারা রাত বাতাসও পাবে, তো সবজিগুলো ভালোও থাকবে। তো কালকে সকালে উঠে এই সবজিগুলো সমস্তটা ধুয়ে নেওয়া হবে। তো আজকে ধুলে তো নষ্ট হয়ে যাবে, ওই জন্য আজকে আর ধোয়া হয়নি। তো চলো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। তো আজকে সকাল সকাল শুয়ে পড়ি। তো সকাল বলতে এখন 10:30 বেজে গিয়েছে ঘড়িতে, তো শুয়ে পড়তে হবে, কাল খুব ভোর ভোর উঠতে হবে, তো অনেক কাজ আছে। তো দেখা হচ্ছে পরের vlog. Good night.